নমস্কার, আজকে আমরা ভারতের প্রথম মহিলা সম্পর্কে আলোচনা করব। এই টপিক থেকে যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে দুই একটা প্রশ্ন আসবেই। ভারতের প্রথম মহিলা নোবেল পুরস্কার প্রাপককে? উত্তর মাদার টেরেসা। মাদার টেরেসা ভারতের প্রথম নোবেল পুরস্কার প্রাপক। ভারতের প্রথম মহিলা যিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন? উত্তর আশাপূর্ণা দেবী। আশাপূর্ণা দেবী ভারতের প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর শ্রীমতী ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন। মিস ওয়ার্ল্ড খেতাব জেতা ভারতের প্রথম মহিলাকে? উত্তর রীতা ফরিয়া। রীতা ফরিয়া প্রথম মিস ওয়ার্ল্ড খেতাব জেতেন। ইংলিশ চ্যানেল পার করা ভারতের প্রথম মহিলাকে? উত্তর আরতি সাহা। আরতি সাহা ভারতের প্রথম মহিলা যিনি ইংলিশ চ্যানেল পার করেন। ভারতরত্ন প্রাপক প্রথম মহিলাকে? উত্তর শ্রীমতী ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী ভারতের প্রথম ভারতরত্ন পেয়েছিলেন। সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? উত্তর মীরা সাহিব ফতিমা বিবি। মীরা সাহিব ফতিমা বিবি সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি ছিলেন। ভারতের প্রথম মহিলা যিনি অশোক চক্র পেয়েছিলেন? উত্তর নীরজা ভানোট। নীরজা ভানোট প্রথম মহিলাদের মধ্যে অশোক চক্র পুরস্কার পেয়েছিলেন। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে? উত্তর সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? উত্তর প্রতিভা প্যাটেল। প্রতিভা প্যাটেল ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। রাজ্যের প্রথম মহিলা রাজ্যপাল কে?
উত্তর সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু রাজ্যের প্রথম মহিলা রাজ্যপাল। ভারতের লোকসভার প্রথম মহিলা অধ্যক্ষ কে? উত্তর মীরা কুমার। মীরা কুমার লোকসভার প্রথম মহিলা অধ্যক্ষ। হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? উত্তর আন্না চণ্ডী। আন্না চণ্ডী হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি ছিলেন। হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি কে ছিলেন? উত্তর লীলা শেঠ। লীলা শেঠ হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি ছিলেন। ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে? উত্তর কিরণ বেদী। কিরণ বেদী ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার। ভারতের প্রথম মহিলা আইনজীবী কে? উত্তর রোজিনা গুহ। রোজিনা গুহ ভারতের প্রথম মহিলা আইনজীবী। ভারতের প্রথম মহিলা ভাইস এয়ার মার্শাল কে? উত্তর পি বন্দ্যোপাধ্যায়। পি বন্দ্যোপাধ্যায় ভারতের প্রথম মহিলা ভাইস এয়ার মার্শাল। ভারতের প্রথম মহিলা আইএএস অফিসার কে? উত্তর আন্না জর্জ মালহোত্রা। ভারতের প্রথম মহিলা মার্চেন্ট নেভি অফিসার কে? উত্তর সোনালী ব্যানার্জি। সোনালী ব্যানার্জি ভারতের প্রথম মার্চেন্ট নেভি অফিসার ছিলেন। ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার কে ছিলেন? উত্তর রমা দেবী। রমা দেবী ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার ছিলেন। ভারতের প্রথম মহিলা বিমান চালক কে? উত্তর দুর্বা ব্যানার্জি। দুর্বা ব্যানার্জি ভারতের প্রথম মহিলা বিমান চালক। ভারতের প্রথম মহিলা ট্রেন চালক কে?
উত্তর সুরেখা যাদব। সুরেখা যাদব ভারতের প্রথম মহিলা ট্রেন চালক। ভারতের প্রথম মহিলা মহাকাশচারী কে? উত্তর কল্পনা চাওলা। কল্পনা চাওলা ভারতের প্রথম মহিলা মহাকাশচারী। ভারতের প্রথম মহিলা যিনি এম এ উত্তীর্ণ হন। উত্তর চন্দ্রমুখী বসু। চন্দ্রমুখী বসু ভারতের প্রথম মহিলা হিসাবে এম এ উত্তীর্ণ হন। ভারতের প্রথম মিস ইউনিভার্স কে? উত্তর সুস্মিতা সেন। সুস্মিতা সেন ভারতের প্রথম মিস ইউনিভার্স খেতাব জেতেন। ভারতের প্রথম মহিলা যিনি বুকার পুরস্কার পেয়েছেন। উত্তর অরুন্ধতী রায়। অরুন্ধতী রায় মহিলাদের মধ্যে প্রথম বুকার পুরস্কার পেয়েছিলেন। ভারতের প্রথম মহিলা হিসাবে পদ্মশ্রী পুরস্কার কে পান? উত্তর নার্গিস দত্ত। নার্গিস দত্ত ভারতের প্রথম মহিলা যিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন। দাদাসাহেব ফালকে পুরস্কার ভারতীয় কোন মহিলা প্রথম পেয়েছিলেন? উত্তর দেবিকা রানী। দেবিকা রানী মহিলাদের মধ্যে প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছিলেন। মাউন্ট এভারেস্ট জয়ী ভারতের মহিলাদের মধ্যে প্রথম কে? উত্তর বাচেন্দ্রী পাল। বাচেন্দ্রী পাল ভারতের মহিলাদের মধ্যে প্রথম মাউন্ট এভারেস্ট জয়ী হন। ভারতের প্রথম চলচ্চিত্র অভিনেত্রী কে? উত্তর কমলাবাই গোখলে। কমলাবাই গোখলে ভারতের প্রথম মহিলা চলচ্চিত্র অভিনেত্রী ছিলেন। ভারতের প্রথম কোন মহিলা আন্টার্কটিকা অভিযান করেছিলেন? উত্তর মেহের বসু। মেহের বসু প্রথম মহিলাদের মধ্যে আন্টার্কটিকা অভিযান করেছিলেন। ভারতের প্রথম মহিলা লেফটেন্যান্ট জেনারেল কে?
উত্তর পুনিতা আরোরা। পুনিতা আরোরা ভারতের প্রথম মহিলা লেফটেন্যান্ট জেনারেল ছিলেন। রাষ্ট্রসংঘের প্রথম ভারতীয় মহিলা প্রেসিডেন্ট কে ছিলেন? উত্তর বিজয়লক্ষ্মী পণ্ডিত। বিজয়লক্ষ্মী পণ্ডিত ভারতের প্রথম মহিলা যিনি রাষ্ট্রসংঘের প্রেসিডেন্ট ছিলেন। ভারতের প্রথম মহিলা ক্রিকেট কোচ কে? উত্তর সুনিতা শর্মা। সুনিতা শর্মা ভারতের প্রথম মহিলা ক্রিকেট কোচ ছিলেন। অলিম্পিকে পদক জয়ী প্রথম ভারতীয় মহিলা কে? উত্তর কর্ণম মালেশ্বরী। কর্ণম মালেশ্বরী ভারতের প্রথম মহিলা হিসাবে অলিম্পিকে পদক জেতেন। ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী কে ছিলেন? উত্তর মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী ছিলেন।